নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলেই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দিনটা ছিল রবিবার, যেদিন আমি এই ভিডিওগুলো করেছিলাম। তো তখন বেজে গেছিল প্রায় 10টা। তো মা মেয়ে দুজনায় চলে এসেছিলাম ছাদে। আর শনিবার দিন ছিল মেঘলা মেঘলা আকাশ, আর রবিবার দিন কিন্তু সকাল থেকেই ঝাঁ চকচকে একটা আবহাওয়া ছিল, সঙ্গে সুন্দর রোদ উঠেছে। তো এখানে এসে মা মেয়ে একটু গাছ দেখা দেখি করছি, আর ওদিকে গাছে ছিল একটা পোকা, সেটাও তো তোমাদেরকে দেখালাম। এখানে মেয়েকে বলছিলাম এই কারণেই মনে হয় পাতাগুলো খেয়ে যায়, পাতাগুলো ভালো পাতা দেখে যায়, এসে দেখি যে পাতাগুলো খেয়ে যায়। তো পোকাটা দেখতে পেয়ে তো ফেলে দিলাম। আর এদিকে দেখো তোমাদেরকে বললাম না ঝাঁ চকচকে একটা রোদ উঠেছে, সত্যি খুব সুন্দর কিন্তু আবহাওয়াটা, সুন্দর একটা রোদ উঠেছে, সঙ্গে কিন্তু আকাশটা অসাধারণ লাগছিল, সব কিছু মিলে বেশ ভালো লাগছিল। তার সঙ্গে তো দেখো আমার সুন্দরীরাও কিন্তু কত সুন্দরভাবে ফুটে রয়েছে, নিজের নিজের কালারে কিন্তু খুব সুন্দর লাগছিল, এক কথায় অপূর্ব লাগছিল। তার সঙ্গে যদি থাকে এরকম একটা আবহাওয়া, ভীষণই সুন্দর লাগছিল ছাদে এসে। সত্যি কথা বলতে তখন মনেই হচ্ছিল না যে ছাদ থেকে নিচে যায়, কিন্তু তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, বললাম তোমাদেরকে যে 10টা বাজতে চললো। তো ছাদে এসেছিলাম, এই যে প্রতি রবিবারের মতো এই রবিবারেও একটু কাচাকাচি করলাম, সঙ্গে লেপটাও একটু রোদে দিলাম। এই যে শীতের শুরুতে লেপ কম্বল এগুলো তো রোদে দেওয়া চলতেই থাকবে। তো এই যে আমার মেয়েও তো আমার সঙ্গে চলে এসেছে, মা মেয়ে মিলে কিন্তু ছাদে অনেকটা সময় আমরা কাটালাম, তার সঙ্গে তোমাদের সঙ্গেও গল্প করলাম, সব কিছু মিলে বেশ সুন্দর লাগছিল। আর এখানে এসে আকাশটা এত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে আকাশটা, ভীষণই সুন্দর লাগছে একদম, মানে আকাশি, মানে ডিপ আকাশি দেখতে লাগছে, তাই ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম আকাশ দেখতে কার কার ভালো লাগে সেটাও একবার তোমরা জানিও। আর এই জায়গাটা সাদা সাদা ছিল, সব কিছু মিলে ভীষণই ভালো লাগছিল। তো যাই হোক, মেয়ে কিন্তু এখন চলে গেছে নিচে, ও খাবে বলে, ওর খিদে পেয়ে গেছে। আর এদিকে আমি তুলে নিচ্ছি একটু ধনে পাতা।
তো দেখো এইখানে একটা এই ঝুড়ি মতো আছে, ছোট্ট ঝুড়ি না ঠিক, এগুলোকে প্লাস্টিকের, যাই হোক ঝুড়ি বলি, প্লাস্টিকের ঝুড়ি বলি এগুলোকে। তো ওইটা হচ্ছে ভেঙে গেছিলো, তো আমার শাশুড়ি মা তার মধ্যে ধনে পাতা লাগিয়েছিল। দেখো সুন্দর কিন্তু হয়েছে। তো যেমনই হোক না কেন, কম হোক বেশি হোক, বাড়িতে রয়েছে বলে এই যে দরকার হলো, আর আমি এখান থেকে বেশ কয়েকটা ধনে পাতা নিয়ে যাচ্ছি। তো পুরো গোড়াটা ছিঁড়ছি না, পাতাগুলো নিয়ে যাচ্ছি যাতে ওইখান থেকে পাশ থেকে পাশ থেকে আবারও পাতা হবে, সেই কারণে পুরো গোড়াটা ছিঁড়ছি না। তো বাড়িতে আছেই বলে কিন্তু যেহেতু মাছ রান্না করব, ভাবলাম যে ধনে পাতা নিয়ে যাই। মাছের ঝোলে কিন্তু ধনে পাতা দিলে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা মেয়ে এসে তো খেতে শুরু করে দিয়েছে। তো আজকে সকালে জলখাবারে কিন্তু আমার শাশুড়ি মা করেছে হচ্ছে চাউমিন, সেটাই এখানে মেয়ে খাচ্ছে আর আমি খাবো। আর এখন বেজে গেছে পুরোপুরি 10টা। আর মেয়ে খেতে খেতে রিয়াকশন দিচ্ছে, এই দেখো হাত দেখো, মেয়ে বলছে কেমন হয়েছে, দেখেই তো তোমরা বুঝতে পেরে গেছো। তো আমিও খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে চলে এসেছি সবজি কাটবো, দুপুরের রান্না বসাবো বলে। আর এখানে আমার বরমশাই সবজি নিয়ে এসেছে, এই যে মূলো, ফুলকপি আর কুমড়ো। আর এই সমস্ত সবজিগুলো হচ্ছে ছিল আগের, সেগুলোও বের করে নিয়েছি। আর পাশের থেকে, পাশে মানে পাশের এক বাড়ি থেকে আমাদেরকে দিয়েছে, আমরা সেগুলোই রয়েছে ওর মধ্যে। তো এই সবজিগুলো এখন কাটবো, কী কী রান্না হবে, তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু সবজি কেটে এখানে রান্না বসিয়েও দিয়েছি। আসলে ভাবলাম যে সমস্ত সবজি কেটে নিয়ে রান্না বসাতে বসাতে অনেকটা দেরি হবে, তো সবজি কেটে বসিয়ে রেখে আমি কিন্তু বাদবাকি সবজিগুলোও কেটে নিয়েছি। তো এখানে সমস্ত সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, এদিকে হচ্ছে আমড়ার টক, আর এদিকে কিন্তু আমি কেটে নিয়েছি মূলোর শাক, সেটাতেও ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে দেখতে পেলে উচ্ছে রেখেছি আলুর মধ্যে ধুয়ে, উচ্ছেটা হচ্ছে ভাতে সিদ্ধ দেব। আর এদিকে মাছ করব, তার জন্য মাছটাও কিন্তু আগে থেকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। চলো তাহলে কিছুটা কাজ গুছিয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা রান্না করতে করতে চলে এসেছি আবারও একটু ছাদে। আর এদিকে মেয়েকে হচ্ছে শ্যাম্পু করাবো, যেহেতু নিচে আমাদের রোদ আসে না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তো সেই কারণেই চলে এসেছি ছাদে, মেয়েকে শ্যাম্পু করাবো। ওদিকে কিন্তু রান্নাটা আমার হচ্ছে, তো মেয়েকে ওইদিকে আমি শ্যাম্পু করিয়ে কিন্তু নিচে চলে এসেছি। তো রান্না করতে করতে দেখছি যে এই যে হাওয়াই মিটার এসছে, তা ভাবলাম মেয়ের জন্য একটু নেই। তো আমরা তো এটাকে হাওয়াই মিটার বলি, তোমরা কি বলো সেটাও কিন্তু জানিও।
তো এখানে চলে এসেছে আমার মেয়ে। মেয়ে বলছে যে, ভাবলাম মেয়েকে সারপ্রাইজ দেবো। মেয়ে তো ছাদে ছিল, মেয়ে বলছে আমি কিন্তু দেখে নিয়েছি যখন তুমি নিচ্ছিলে ওপর থেকে, তখন আর আমি কিছু বলিনি। তো মেয়েকে বলেছি এই দেখ হাওয়াই মিটার। মেয়ে আবার বলছে এটা হাওয়াই মিটার না, এটা হচ্ছে কটন ক্যান্ডি। তো যাই হোক, তো আমি তো হাওয়াই মিটারই নামে এটাকে চিনি ছোটোবেলা থেকে। আমার মেয়ে বলল কেউ বলে বুড়ির চুল, কেউ বলে কটন ক্যান্ডি। তো তোমরা এটাকে কী নামে ডাকো সেটাই বলো। তো এখানে মা মেয়ে ছিঁড়তে পারছিলাম না, তো এখানে দেখো যুদ্ধ করে মানে একটা প্যাকেট, আসলে আমার হাতে ফোন ছিল তো সেই কারণে। তো মেয়ে এখানে হাওয়াই মিটার খাচ্ছে আর আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এদিকে কিন্তু সমস্ত রান্নাই আমার হয়ে গেছে, শুধু মাছের ঝোলটাই বাকি আছে। তো এই যে গাছ থেকে আমি ধনেপাতা তখন তুলে আনলাম, সেই ধনেপাতা দিয়ে কিন্তু আমি করছি এখন মাছের ঝোল। তো এদিকে রুই মাছের ঝোল আমি করছি আলু দিয়ে পাতলা করে ঝোল, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা। বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। তো বন্ধুরা রান্না মোটামুটি আমার সব হয়ে গেছে, মাছের ঝোলটাই নামিয়ে নিলে কিন্তু হয়ে যায়। তো চলো কী কী রান্না করেছি পরে দেখাবো। চলে এসেছি সবাইকে খেতে দেবো। তো আজকে দুপুরের মেনুতে আছে আমড়ার টক, তারপরে রয়েছে হচ্ছে রুই মাছের ঝোল আলু দিয়ে পাতলা করে করেছি, আর এখানে পাঁচমিশালি একটা সবজি রয়েছে যেটা আমার বর মেয়ে খেতে একদমই পছন্দ করে না। তো এই দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা শুকনো করে তরকারি করেছি। আর এখানে রয়েছে শাক ভাজা, আর মেয়ের জন্য রয়েছে এক পিস মাছ ভাজা, আর এখানে রয়েছে মাছের তেল ভাজা। আজকে আর পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে করিনি সময়ের অভাবে, আর উচ্ছে সিদ্ধ আছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে কথা বলবো। তো বন্ধুরা এখন বেজে গেছে 4:30। দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম। তো মেয়ে উঠে এই যে রেডি হচ্ছে, মেয়ে যাবে নাচের ক্লাসে, যেহেতু আজকে রবিবার। আমি আর আজকে যাব না, আমার যেহেতু অনেকটাই কাজ আছে, আর আজকে আমার সেইভাবে বাজারে কোনো কাজ নেই যে যেতেই হবে, তো সেই কারণে আমি আর আজকে যাব না, দেবাই নিয়ে যাবে মেয়েকে। তো এখানে মেয়ে রেডি হয়ে চলে এসেছে। আর দেখো এখন আকাশটা পুরো অন্যরকম লাগছে, সেটাই কিন্তু মেয়ে আমাকে বলছে দেখো মা আকাশটা। তো বন্ধুরা দেখো আকাশটা পুরো অন্যরকম, কীরকম সাদা সাদা খণ্ড খণ্ড, দেখতে না ভীষণই ভালো লাগছিল। তো যাই হোক মেয়ে এখানে টাটা করে চলে গেল নাচের ক্লাসে, আমি আর আজকে গেলাম না। তো আকাশটা আমি আবার অনেকক্ষণ ধরে দেখছি, আবার তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো ভীষণই কিন্তু ভালো লাগছে আকাশটা। সকালে যখন ছাদে যাই অন্যরকম আকাশ দেখেছি, এখনও কিন্তু একটু অন্যরকম আকাশ দেখলাম। তো বন্ধুরা মেয়েকে টাটা করে রুমে এসে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সমস্ত কিছু গুছিয়ে বিছানা টিছানা ঝেড়ে সোফা টোফা সমস্ত ঝেড়ে কিন্তু এখন আমি বসবো হচ্ছে আমার কাজে। তো এই কারণে আমি যাইনি, যেহেতু বাড়িতে কাজ আছে। তো এইভাবেই আজকের দিনটা আমার কেটে গেল। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো বন্ধুরা চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।